আসসালামু আলাইকুম দর্শক, আমরা নিয়ে আসলাম মিকা ব্লু কালারের টয়োটা একটি প্রিমিও গাড়ি, সবচেয়ে একটি পপুলার গাড়ি, 2015 মডেল, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন সামনে যে আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ, আনটাচ। চার চাকার কন্ডিশন অ্যালোরিং সহ সম্পূর্ণ ফ্রেশ, নতুনের মতো। দেখেন আপনার সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, আপনার পুশ কন্ট্রোলের পুশ স্টার্ট, এবং দেখেন আপনার 9 ইঞ্চিতে মনিটর আছে। খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটি গাড়ি, এবং ছয়টা গ্লাসে সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। ভিতরের কন্ডিশনটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, যারা দেখবেন তাদেরই পছন্দ হবে। ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, সামনে পিছনে বাম্পার আছে। এবং দেখেন এই সাইডগুলো সম্পূর্ণ ফ্রেশ, ফুললি ফ্রেশ একটি গাড়ি। এই সাইডে দেখেন টোটালি প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম একটি গাড়ি, যারা দেখবেন তাদেরই পছন্দ হবে আশা করি। দেখেন এই সাইডে দেখেন খুব সুন্দর একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টারে এই গাড়ি কিন্তু ফুললি অ্যানালাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে 2015 মডেল, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ একটি গাড়ি, মাত্র 50,000 কিলো চলছে। এই গাড়ির আস্কিং প্রাইস 27,80,000। আপনি শোরুমে আসেন, কথা বলার কিন্তু অপশন আছে।